যদি লালনকে না বুঝি, লালনের কথা না বুঝি, যে জিনিসটা আমরা বুঝি না ওই জিনিসটা নিয়ে আমরা কথা বলা উচিত না। একটা শিক্ষিত, এখন যে সমাজ বা এখন যে সময়, এই শিক্ষিত সময় আমরা জানি যে এখন বাংলাদেশ অনেকটা শিক্ষিত। এই শিক্ষিত হওয়ার পরেও যদি এইরকম অশিক্ষিতের মতো কাজকর্ম যদি তারা করে চলে, এটা আসলেই আমাদের জন্য দুঃখজনক। তো আমাদের উচিত এসব কিছু না করা। আর লালন আমাদেরকে কি বলে গেছেন? লালন কখনো কোনো ধর্মীয়কে আঘাত করেনি। তিনি মানুষের কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা সবাই এক জাত, মানুষ জাত।
লালনকে ধারণ করার মতো ক্ষমতা যদি আপনার না থাকে, তাহলে তাকে নিয়ে সমালোচনা করবেন না। আমরা লালনের গান, দেহতত্ত্বের গান, মাটির গান, মানুষের কথা বলেছেন, প্রকৃতির কথা বলেছেন, মানুষের অভ্যাস অনভ্যাস নিয়ে কথা বলেছেন। তার গানের মধ্য দিয়ে জগৎ সংসারকে তিনি তুলে এনেছেন। সেই গানকে নিয়ে যদি কেউ বিষাদগার করে, তার গানের কথাকে নিয়ে যদি কেউ অপমানজনক কথা বলে, সেটি একজন সংস্কৃতি কর্মী হিসেবে যেমন আমাদের হৃদয়ে লাগে, তেমনি যারা লালনকে ভালোবাসেন তাদের হৃদয়েও লাগে। তাই লালনকে যে আমরা ধারণ করি, লালনের কথা, লালনের গান যে আমরা পরিবেশন করি, তার প্রতিবাদ কিন্তু আমরা গান দিয়ে করছি। আমরা লালনকে ধারণ করি গানের মধ্য দিয়ে, গানের মধ্য দিয়ে সেই প্রতিবাদটুকু করছি। আমাদের বিশ্বাস, লালন আমাদের কাছে চিরদিন সমকালীন, চিরদিন আমাদের কাছে চিরজাগতিক হয়ে থাকবেন এবং তাকে ধারণ করার মধ্য দিয়ে আমরা লালনকে চর্চা করার মধ্য দিয়ে আগামী প্রজন্মের কাছে লালনের গানকে আরো বেশি করে অনুপ্রাণিত করে তোলার মধ্য দিয়ে আমরা লালনকে স্মরণ করতে চাই। লালন ফকির, শাহ আব্দুল করিম, হাসন রাজা, রাধারমন চিরদিন আমাদের মধ্যে বেঁচে থাকবেন তাদের গানের মধ্য দিয়ে, তাদের সৃষ্টির মধ্য দিয়ে।
মানবতার কথা বলতে গিয়ে বারবারই যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, হয়তো কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে বিচারের নামে প্রহসন হয়েছে, বিচার সঠিক হয় নাই। বিচারের দায়ভার তো অবশ্যই রাষ্ট্রের বহন করবে আশা করি। তবে আমার মনে হয় এখন যে অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি, এই সময় এটা লজ্জার যে
আমাদের অবস্থান খুব পরিষ্কার। লালন তিরোধানের এত দীর্ঘদিন পরেও কিছুদিন আগে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনায় একটা বিষয় পরিষ্কার যে আসলে আমরা লালনকে এখনও ধারণ করতে পারিনি। যদি লালনের অসাম্প্রদায়িক চেতনা এবং শুধু অসাম্প্রদায়িক চেতনা না, লালনের জীবনবোধ যদি আমরা ধারণ করতে পারতাম, আমরা যদি বুঝতে পারতাম, তাহলে এই বিষয়ের বা এই ঘটনার অবতারণা হতো না এখন। লালন সারা জীবন মানবতার কথা বলেছেন, মানুষের জন্য গান গেয়েছেন, মানুষের কথা বলেছেন। তো আমরা সেই বিষয় থেকে কেন সরে যাচ্ছি? লালনের একটা গানের উদ্ধৃতি দিয়ে যদি আপনি বলেন যে এখানে ধর্মানুভূতির আঘাত হেনেছে এই কথাটি, এতদিন পরে যদি এটা বলেন, তাহলে আমি মনে করি যে আমাদের আসলে মানে আমাদের জীবনের যে চর্চা, আমরা যে যাপিত জীবনে যে আমরা চর্চা করছি, আমাদের বহমান জীবনধারা, এই জীবনধারার মূল ট্র্যাকেই বা মূল প্ল্যাটফর্মেই আমরা নেই আসলে, আমি মনে করি। তো আজকের এই আরশিনগরের যে আয়োজন, এই আয়োজনের তারা যে স্লোগানটা রেখেছে, চমৎকার। আমি মনে করি যে লালনের সঙ্গে আছি, আসলেই আমরা লালনের সঙ্গে আছি। আর লালনের সঙ্গে থাকা মানে হচ্ছে মানুষের সাথে থাকা, মানবতার সাথে থাকা। না, সেই দেশ কিন্তু অন্ধকারে ডুবে যাবে। তা আমি মনে করি যে আমাদের এখনই সতর্ক হওয়া উচিত এবং সচেতন হওয়া উচিত। আমরা যারা সংস্কৃতি চর্চা করছি, আমরা এক জায়গায় বসে না থেকে আমরা এই বিষয়গুলো একটু মানুষের কাছে পর্যন্ত পৌঁছে দেওয়া উচিত, যে এই বার্তাগুলো, যে বিভ্রান্ত হবেন না। আর ধর্মানুভূতি তো একটু ঠুনকো বিষয় না যে একটা কথায় ধর্ম চলে গেল। লালনের বাণী, লালনের মর্মবাণী আমাদের আসলে বুঝতে হবে আর বেশি চর্চা করতে হবে। যে জায়গায় বহির্বিশ্বে লালনকে নিয়ে চর্চা হচ্ছে, লালনকে নিয়ে বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটিতে গবেষণা হচ্ছে, এই জায়গায় আমরা লালনের বাণীকে ধর্মানুভূতিতে আঘাত হেনেছে বলে আমরা একজন মানুষকে গ্রেপ্তার করে জেলে পুরে দিলাম। এইটা দুঃখজনক আমাদের জন্য। এই জায়গা থেকে আমাদের অবশ্যই বের হয়ে আসতে হবে।